প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের English For Today আজকের জন্য ইংরেজি ক্লাস থ্রি তৃতীয় শ্রেণীর ইংরেজি বই পড়াবো। কন্টেন্টস সূচিপত্র, ইউনিট ওয়ান অধ্যায় এক, Greetings, farewells, introductions and numbers, শুভেচ্ছা, বিদায়, পরিচয় এবং সংখ্যাসমূহ। লেসন ওয়ান থেকে লেসন সিক্স পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো লেসন সেভেন পার্ট সাত, Introducing a student, একজন ছাত্রীর সাথে পরিচয়, পেজ থার্টিন, পৃষ্ঠা নং তেরো। লেসন এইট পার্ট আট, ইন্ট্রোডিউসিং সাম ওয়ান, একজনের সাথে পরিচয় করানো, পেজ ফোরটিন, পৃষ্ঠা নং চোদ্দ। লেসন নাইন পার্ট নয়, Numbers eleven to twenty in words, সংখ্যাসমূহ কথায় এগারো থেকে বিশ পর্যন্ত, পেজ ফিফটিন, পৃষ্ঠা নং পনেরো। ইউনিট ওয়ান অধ্যায় এক, Introducing a student, একটি ছাত্রীর সাথে পরিচয়। লেসন সেভেন পার্ট সাত। শিক্ষার্থীরা দেখো, ইন্ট্রোডিউসিং অর্থ হলো পরিচয়, এ একটি, স্টুডেন্ট ছাত্র ছাত্রী, কিন্তু এখানে আমরা ছাত্রী বলবো। দেখো ছবিতে আমরা একটি মেয়ের ছবি দেখছি। মেয়েটি তোমাদেরই সমবয়সী, যে কিনা ক্লাস থ্রিতে বা তৃতীয় শ্রেণীতে পড়ে। দেখো একটি বিদ্যালয়ের ছবি দেখা যাচ্ছে পাশে। দেখো এতে কি দেওয়া আছে, রিড পড়ো। হ্যালো, I am Zerin, উহে আমি জেরিন। দেখো এখানে মেয়েটি তার নিজের পরিচয় দিচ্ছে সবাইকে যে তার নাম জেরিন। আই অর্থ আমি, এম অর্থ হই, জেরিন হলো মেয়েটির নাম। I am eight years old, আমার বয়স আট বছর। আই অর্থ আমি, এম অর্থ হই, এইট হলো আট, ইয়ার্স বয়স, ওল্ড বছর। এখানে জেরিনের বয়স আট বছর বোঝানো হয়েছে। I am in class three at Mohanpur primary school, আমি মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ি। এখানে দেখো জেরিন বলছে যে সে মোহনপুর প্রাইমারি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়ে। মোহনপুর হলো একটি জায়গার নাম।
আই অর্থ আমি, এম অর্থ হই, ক্লাস শ্রেণী, থ্রি দ্বারা তৃতীয় বোঝানো হয়েছে। মোহনপুর হলো একটি জায়গার নাম, প্রাইমারি স্কুল মানে প্রাথমিক বিদ্যালয়। I live with my family in Mohanpur. আমি আমার পরিবারের সাথে মোহনপুর বাস করি। এইখানে জেরিন সে তার পরিবারের সাথে মোহনপুর বাস করে সে বলছে। আই অর্থ আমি, লিভ অর্থ বাস করা, উইথ অর্থ সাথে, মাই অর্থ আমার, ফ্যামিলি অর্থ পরিবার। মোহনপুর হলো সে একটি জায়গার নাম। এবার দেখো বিতে কি দেওয়া আছে। পেয়ার ওয়ার্ক, যুগল কাজ, Ask and answer the questions, জিজ্ঞাসা করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। Look at the information in activity A, কাজ এ এর তথ্যগুলো লক্ষ্য করো। শিক্ষার্থীরা এখানে যুগল কাজ মানে দুজন মিলে যে জোড়াই কাজ করে সেটিকে বোঝানো হয়েছে। বলা হয়েছে যে এখানে একজন প্রশ্ন করবে ও অপরজন উত্তর দিবে। এখানে দেখো প্রশ্নগুলো থেকে উত্তর খুঁজতে প্রথম আমরা এতে জেরিনকে নিয়ে যা পড়ে এসেছি সেইখান থেকে উত্তর খোঁজার জন্য বা বলার জন্য বলা হয়েছে। দেখো এখানে প্রশ্ন কি করা হয়েছে। প্রথমে দেওয়া আছে one, what is the girl's name, মেয়েটির নাম কি। হোয়াট অর্থ কি, ইজ অর্থ হয়, দা দ্বারা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, গার্লস এখানে মেয়েটিকে বা মেয়েকে বোঝানো হয়েছে, নেম অর্থ নাম, অর্থাৎ এখানে মেয়েটির নাম জানতে চাওয়া হয়েছে। তাহলে উত্তর হবে the girl's name is Zerin, মেয়েটির নাম জেরিন। এবার দেখো টুতে কি প্রশ্ন করা হয়েছে, how old is she, তার বয়স কত। হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইজ অর্থ হয়, শি দ্বারা এখানে তার বা তিনি বলা হয়েছে। এখানে দেখো শি বলতে এখানে মেয়ে, মেয়ে হলে শি হবে। দেখো এখানে জেরিন হচ্ছে একটি মেয়ে, তাই তাকে শি দ্বারা বোঝানো হয়েছে। এবার বলা হয়েছে যে তার বয়স কত। আমরা তার বয়স আট বছর পড়েছিলাম, তাহলে উত্তরটি হবে she is eight years old. দেখো তিন নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, Three, where does she live, সে কোথায় বাস করে। হোয়ার অর্থ কোথায়, ডাজ অর্থ বা ডু অর্থ করা, শি অর্থ মানে সে বা তার, লিভ অর্থ বাস করা।
এবার দেখো বলা হয়েছে যে জেরিন কোথায় বাস করে। She lives in Mohanpur. সে মোহনপুরে বাস করে। দেখো ফোর নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে? What class is she in? সে কোন শ্রেণীতে পড়ে? তাহলে উত্তরটি হবে She is in class three. সে তৃতীয় শ্রেণীতে পড়ে। এবার দেখো সিতে কি দেওয়া আছে? Complete the table with the information from activity A. কাজ এ এর তথ্য দিয়ে ছকটি পূরণ করো। অর্থাৎ আমরা এতে জেরিন সম্পর্কে যা পড়েছি এখানে কিছু তোমাদের শব্দ দেওয়া হয়েছে, সে শব্দ থেকে ম্যাচ করে আমরা জেরিন সম্পর্কে লিখব টেবিলে। দেখো প্রথমে আছে, এখানে আছে কমপ্লিট। কমপ্লিট অর্থ সম্পূর্ণ করা, দা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, টেবিল অর্থ ছক, উইথ সাথে, ইনফরমেশন হলো তথ্য, অ্যাক্টিভিটি হলো কাজ। এ বলতে উপরে আমরা যে এ পড়েছি সেটিকে বোঝানো হয়েছে। এবার দেখো টেবিলে আছে নেম। নেম অর্থ নাম। এখানে আমরা নেমের পাশাপাশি ছকে লিখব জেরিন, অর্থাৎ এখানে জেরিনের নাম বোঝানো হয়েছে। দেখো আছে এজ। এজ অর্থ বয়স। এবার আমরা জেরিনের বয়স লিখব এইট ইয়ার্স। ক্লাস শ্রেণী, অর্থাৎ সে কোন শ্রেণীতে পড়ে, থ্রি, পাশাপাশি হবে থ্রি। স্কুলস নেম বিদ্যালয়ের নাম। এবার দেখো পাশাপাশি বসবে মোহনপুর প্রাইমারি স্কুল, মোহনপুর প্রাথমিক বিদ্যালয়। ইউনিট ওয়ান অধ্যায় এক, ইন্ট্রোডিউসিং সাম ওয়ান, একজনকে পরিচিত করানো। লেসন এইট পার্ট আট। দেখো এখানে ইন্ট্রোডিউসিং হলো পরিচয়, সাম ওয়ান হলো একজন। দেখো এতে কি দেওয়া আছে? লিসেন, সে অ্যান্ড রিড, শুনো, বলো এবং পড়ো। শিক্ষার্থীরা দেখো এখানে আমরা একটি ছবি দেখছি। ছবিতে তোমাদের সমবয়সী দুটি ছেলে ও পাশে একটি মেয়ে ছবি রয়েছে। দেখো আমরা ছবি থেকে যা বুঝছি যে ছেলে দুটি ও মেয়েটির সাথে কিছু কথোপকথন হচ্ছে, যা নিচে তোমাদের ডায়লগ আকারে দেওয়া আছে। আমরা এখন তারা কি কথা বলছে সেই ডায়লগটির মাধ্যমে পড়ব। দেখো প্রথম আছে জাবেদ, হ্যালো সাবিহা, এই যে সাবিহা।
এখানে জাবেদ হলো ছেলেটির নাম। দেখো এবার ছেলেটি বলছে যে হ্যালো সাবিহা, মানে উহে সাবিহা বা এই যে সাবিহা, সে সাবিহাকে নাম ধরে ডাকছে। এবার সাবিহা দেখো কি বলছে, Hi Jabed, how are you. সাবিহাও এবার জাবেদকে হাই বলে সম্বোধন করলো, এ তারপর জিজ্ঞাসা করলো যে তুমি কেমন আছো। দেখো এবার জাবেদ কি বলছে, ফাইন ভালো, thanks ধন্যবাদ। Sabiha meet my friends Mahmud Hasan. Sabiha আমার বন্ধু মাহমুদ হাসানের সাথে পরিচিত হও। And Mahmud this is Sabiha. আর মাহমুদ এ হচ্ছে সাবিহা। এখানে দেখো জাবেদ বলল যে সে ভালো আছে, তারপর সে সাবিহাকে ধন্যবাদ জানালো, তারপর সে সাবিহাকে বলল যে তার পাশে থাকা বন্ধু মাহমুদ হাসানের সাথে পরিচিত হতে। এবার সে আবার মাহমুদ হাসানকে ডেকে বলল যে এটি হচ্ছে তার বান্ধবী সাবিহা। দেখো ফাইন অর্থ ভালো, thanks ধন্যবাদ, সাবিহা মেয়েটির নাম, মিট অর্থ সাক্ষাৎ, মাই অর্থ আমার, ফ্রেন্ড বন্ধু, মাহমুদ হাসান পাশের ছেলেটির নাম, অ্যান্ড এবং মাহমুদ হলো ছেলেটির তার বন্ধুর নাম। This is Sabiha মানে দিস অর্থ এই, ইজ অর্থ হয়, সাবিহা মেয়েটির নাম। সাবিহা হ্যালো মাহমুদ, এই যে Mahmud, nice to meet you, তোমার সাথে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো। সাবিহা মাহমুদকে সম্বোধন করলো, তারপর বলল যে যে মাহমুদের সাথে দেখা হয়ে সাবিহার ভালো লেগেছে। এখানে দেখো নাইস অর্থ সুন্দর বা ভালো, মিট অর্থ সাক্ষাৎ করা, ইউ অর্থ তুমি। দেখো এবার মাহমুদ কি বলছে, Mahmud nice meeting you too, তোমার সাথে সাক্ষাৎ হয়েও ভালো লাগলো। এবার মাহমুদ বলছে যে সাবিহার সাথে সাক্ষাৎ হয়ে মাহমুদেরও ভালো লেগেছে। দেখো বিতে কি আছে, ইন্ট্রোডিউস এ ফ্রেন্ড, বন্ধুর সাথে পরিচয়। ইন্ট্রোডিউস অর্থ পরিচয়, এ অর্থ একটি, ফ্রেন্ড অর্থ বন্ধু। শিক্ষার্থীরা আমরা তো প্রথমে দেখলাম যে বন্ধুর সাথে কিভাবে পরিচিত হই। এবার বিতে তোমাদের নিজেদেরকে বলা হয়েছে বন্ধুর সাথে পরিচয় হওয়ার জন্য।
তাহলে আমি তোমাদেরকে এখানে উত্তর দিয়ে দিচ্ছি ও পড়িয়ে দিচ্ছি, তোমরা আমার মতো করে বাসায় শিখে নিবে। প্রথমে দেখো আছে, ধরো আমি আমার সুবিধার্থে আমি আমার নাম দিয়েছি। প্রথম হবে আমার নাম ইভা। ইভা লিখছে যে হ্যালো সুমি, উহে সুমি, how are you, তুমি কেমন আছো? সুমি হলো ইভার বান্ধবী। এবার দেখো সুমি বলছে ফাইন thanks, ভালো ধন্যবাদ, অ্যান্ড you, আর তুমি কেমন আছো? দেখো এবার ইভা কি বলছে, I am also fine, আমিও ভালো আছি। Sumi meet my friend Talha, Sumi আমার বন্ধু তালহার সাথে পরিচিত হও, মানে তালহা হচ্ছে আমার বন্ধু। And Talha this is Sumi, আর তালহা এটা সুমি। এবার দেখো সুমি বলছে হ্যালো তালহা, উহে Talha, nice to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এবার দেখো সুমির উত্তরে তালহা বলছে নাইস মিটিং you two, তোমার সাথে দেখা হওয়াটা চমৎকার। শিক্ষার্থীরা এখানে আমি যেখানে ইভা বসিয়েছি সেখানে তোমরা তোমাদের নিজেদের নাম বসাবে ও সাথে তোমাদের বন্ধুর নাম যে কোনো, আমি যেখানে সুমি দিয়েছি সেখানে তোমরা তোমাদের বন্ধুর যে কোনো নাম দিতে পারো। আর এইভাবেই তোমরা বিয়ের কাজটি শেষ করবে বাসায়। ইউনিট ওয়ান, অধ্যায় এক, numbers eleven to twenty in words, কথায় সংখ্যা এগারো থেকে বিশ পর্যন্ত। লেসন নাইন, পার্ট নয়। দেখো এতে কি দেওয়া আছে, রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। রিড অর্থ পড়া, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলা। শিক্ষার্থীরা এখানে দেখো তোমাদেরকে প্রথমে সংখ্যায় ও তার নিচে কথায় ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। আমরা এখন এগুলো বানান করে পড়ব। দেখো প্রথমে আছে eleven, E L E V E N, eleven. Twelve, T W E L V E, twelve. Thirteen, T H I R T E E N, thirteen. Fourteen, F O U R T E E N, fourteen. Fifteen, F I F T E E N, fifteen. Sixteen, S I X T E E N, sixteen. Seventeen, S E V E N T E E N, seventeen. Eighteen, E I G H T E E N, eighteen. Nineteen, N I N E T E E N nineteen, twenty T W E N T Y twenty. দেখো বিতে কি দেওয়া আছে, ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাও এবং লেখো। ট্রেস অর্থ হাত ঘোরাও, অ্যান্ড অর্থ এবং, রাইট অর্থ লেখা। শিক্ষার্থীরা এখানে দেখো তোমাদেরকে ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত বানান লিখে দেওয়া হয়েছে। এখানে তোমরা প্রথমে এগুলোকে হাত ঘোরাবে। দেখো একটি দেখিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে হাত ঘোরাতে হবে। দেখো নিচে তোমাদেরকে এখানে তিনটি কলামের একটি সারি দেওয়া আছে, সেই সারিগুলোতে তোমরা নিজেরা স্পষ্ট করে লিখবে। প্রথম লিখবে ইলেভেন, তারপর twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. অর্থাৎ এই শব্দগুলোর নিচে কলামে সুন্দর করে স্পষ্ট করে তোমরা লিখবে। দেখো সিতে কি দেওয়া আছে, গেম খেলা, গেম অর্থ খেলা। দেখো এখানে আছে গ্রুপ ওয়ান দল এক, আবার নিচে দেখো দেওয়া আছে গ্রুপ টু দল দুই, মানে এখানে মানে দুই দল মিলে একটি খেলা খেলবে। প্রথমে দেখো গ্রুপ এতে কি দেওয়া আছে, গ্রুপ এ দল এক, every student picks a number card or wooden or plastic number in figure from eleven to twenty. দল এক, প্রত্যেক শিক্ষার্থী এগারো থেকে বিশ লেখা সংখ্যার কার্ড অথবা কাঠ অথবা প্লাস্টিকের তৈরি নাম্বার তুলবে। মানে এখানে বোঝানো হয়েছে যে প্রত্যেক শিক্ষার্থী কার্ডে লেখা বা কাঠে লেখা বা প্লাস্টিকে লেখা এগারো থেকে বিশ পর্যন্ত নাম্বার তুলবে। এখানে দেখো এভরি অর্থ প্রত্যেক, স্টুডেন্ট অর্থ শিক্ষার্থী, পিক অর্থ তোলা, এ অর্থ একটি, নাম্বার অর্থ সংখ্যা, কার্ড অর্থ কার্ড। দেখো এখানে অর অর্থ অথবা, উডেন অর্থ কাঠ, অর অথবা প্লাস্টিক মানে প্লাস্টিকের মধ্যে সংখ্যা লেখা আর কি, নাম্বার সংখ্যা, ইন ফিগার ইন ভিতরে, ফিগার চিত্র, ফ্রম থেকে, ইলেভেন এগারো, টু মানে এগারো থেকে টোয়েন্টি, টোয়েন্টি পর্যন্ত বা এগারো থেকে বিশ পর্যন্ত।
দেখো, they they show their numbers and then make a line in an order from eleven to twenty. তারা সংখ্যাগুলো দেখাবে এবং অতঃপর তারা রেখা বরাবর এগারো থেকে বিশ ক্রমানুসারে সাজাবে। এখানে দেখো, they show their numbers অর্থাৎ মানে তারা তাদের নাম্বারগুলো দেখাবে, and then make a line, তারা একটি লাইন তৈরি করবে, in an order from eleven to twenty, এগারো থেকে বিশ পর্যন্ত ক্রমানুসারে একটি সারিতে সাজাবে। গ্রুপ টু, দেখো কি দেওয়া আছে, দ্বিতীয় দল। Every student picks a number card in words. প্রত্যেক শিক্ষার্থী কথায় লেখা সংখ্যার কার্ডগুলো উঠাবে। অর্থাৎ দেখো, প্রথম দলে যেমন প্রত্যেক শিক্ষার্থী এগারো থেকে বিশ পর্যন্ত লেখার কার্ড উঠিয়েছে, এখানেও দ্বিতীয় দলের শিক্ষার্থীরা প্রত্যেক শিক্ষার্থী সংখ্যায় মানে কথায় লেখা কার্ডগুলো উঠাবে। They show their cards and make a line from eleven to twenty. তারা তাদের কার্ডগুলো দেখাবে এবং একটি লাইনে এগারো থেকে বিশ পর্যন্ত রাখবে। দেখো এখানে দে শু, দে অর্থ তারা, শু অর্থ দেখানো, দেয়ার তাদের, কার্ডস সংখ্যা মানে কার্ড, কার্ডস মানে কার্ডই, অ্যান্ড এবং মেক তৈরি করবে, এ একটি লাইন সারি, ফ্রম থেকে ইলেভেন টু টোয়েন্টি এগারো থেকে বিশ পর্যন্ত। মানে এইখানে তারা তাদের কার্ডগুলো দেখাবে ও একটি লাইন এগারো থেকে বিশ পর্যন্ত তৈরি করবে। Finally group two members choose their respective numbers from group one and make pairs. চূড়ান্ত পর্যায়ে দ্বিতীয় দল এক থেকে তাদের পর্যায়ক্রমিক সংখ্যাগুলো নিবে এবং জোড়া তৈরি করবে। এখানে দেখো ফাইনালি দ্বারা চূড়ান্ত পর্যায়ে বোঝানো হয়েছে। গ্রুপ টু মানে দ্বিতীয় দল, মেম্বার্স হলো সংখ্যা, চোজ পছন্দ করা, দেয়ার তাদের, রেসপেক্টিভ নিজ নিজ, নাম্বার সংখ্যা, ফ্রম থেকে গ্রুপ ওয়ান দল এক, অ্যান্ড মেক পেয়ার্স এবং জোড়াই তৈরি করবে। মেক অর্থ তৈরি করা, পেয়ার্স অর্থ জোড়া। শিক্ষার্থীরা এইখানে আমরা বুঝেছি যে তোমরা মানে ফাইনালি ভাবে গ্রুপ দুই থেকে গ্রুপ ওয়ান থেকে তোমার সংখ্যা অনুসারে পছন্দ করে জোড়ায় জোড়ায় দাঁড়াবে ও একটি সারি তৈরি করবে। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ শেষ করলাম। পরবর্তী পাঠ নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।